আপনারা পিছিয়ে যান।
কালো আয়, কালো আয় ভাই, কালো আয়।
আজকে আটটা বছর আমার এই টাকা পয়সা সব শেষ করে দিল। আমি এর সঠিক বিচার চাই।
আপনি রায়ে খুশি কিনা?
চাই। ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমি তো খুশি হতে পারিনি। এক নম্বর আসামি তো পালাত।
ঠিক আছে। তার নাম সাত্তার মৃধা, তার আপন ভাই রেজাউল মৃধা, ভাতিজা মিরাজ মৃধা সহ এই আসামিরা তাদের পারিবারিক কলহের জোর ধরে তাকে খুন করে। এই খুনের প্রেক্ষিতে ষোলো ছয় ষোলো ছয় দুই হাজার আঠারো সালের ঘটনা, ভোরবেলার ঘটনা। এই মামলায় পরবর্তীতে রাজবাড়ীর দায়রা জজ বাহাদুর আদালতে মোট উনিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় এবং সাক্ষ্য গ্রহণ শেষে মামলাটা বদলি হয়ে অতিরিক্ত দায়রা দ্বিতীয় আদালতে এটা প্রেরিত হয়। বিজ্ঞ অতিরিক্ত দায়রা দ্বিতীয় আদালত আজ তার রায়ে দশজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। তিনজন মহিলা আসামিকে তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত না হয় তাদেরকে বেকসুর খালাসের আদেশ দিয়েছেন। এই মামলায় যে সাত্তার মৃধা ব্যতীত আরও কয়েকজন ভিকটিম ছিল, তারা আহত হয়েছিল, তারা চিকিৎসা হয়েছিল। এই মামলাটা রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ দিয়ে সন্দেহভাবে প্রমাণিত সক্ষম হয়। বিজ্ঞ আদালত যুক্তিযুক্তভাবেই দশজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং তিনজনকে খালাস দিয়েছেন। এই মামলার রায়ে রাষ্ট্রপক্ষ।